আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিসের কালেকশন নিয়ে ফেমাস কালেকশন, ফেমাস গ্যালারি বিডি থেকে। সো এখান থেকে এই সুন্দর সুন্দর থ্রি পিসগুলো দেখাবো, যেগুলো হচ্ছে মূলত কোরবানি ঈদের জন্য স্পেশাল কালেকশন। দেখেন সম্পূর্ণ ড্রেসটা কিন্তু অল ওভার কাজ করা, পার্লের কাজ, সালোয়ারের নিচে কাজ, গলায় অনেক সুন্দর করে কাজ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটা কালার দেখাচ্ছে, এটা টরে ব্লু কালার,
এটা মেজেন্ডা কালার হবে আপু,
খুব সুন্দর একটা ম্যাজেন্ডা কালার,
মেজেন্ডা কালার। আর একটা কালার হবে হলো আপু ইয়েলো কালার। আর এর প্রাইস মাত্র 1750 টাকা আপু।
এই মাস্টার্ড ইয়েলো কালার। এটার প্রাইস পড়বে হচ্ছে অনলি 1750 টাকা।
জি, মাত্র 1750 টাকা আপু।
এটা একটা সুন্দর কালার আছে, একই দাম 1750 টাকা, সেম সালোয়ার সেম ওড়না, 1750।
জি আপু, জি 1750 টাকা আপু। সেম অন্য আপু, 1750 আপু। এখন এটা দেখা যাবো।
আচ্ছা, নেক্সট আপনাদেরকে যেটা দেখাবো, এটার মধ্যে কালার হবে আপনার 5টা।
জি আপু,
সো এটা পেঁয়াজ পিঙ্ক কালার, অল ওভার ড্রেসে কাজ করা, মিরর দিয়ে পার্ল দিয়ে পুরোটাই কাজ করা আছে, সালোয়ার প্যান্ট ওপেন হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জি এটা আপু আজকে ডিসকাউন্ট থাকবে আপু, মাত্র 1750 টাকা থাকবে আপু।
প্রাইস 1750 টাকা।
জি 1750 টাকা।
কালার দেখাচ্ছি, পেঁয়াজ পিঙ্ক কালার, এটা ব্ল্যাক কালার, প্রাইসটা সেম 1750 টাকা, সেম সালোয়ার সেম ওড়না।
জি মাত্র 1750 টাকা আপু। জি
এটা হচ্ছে টরে ব্লু কালার, সালোয়ার একই থাকবে, দামটা পড়বে হচ্ছে 1750 টাকা।
মাত্র 1750 টাকা আপু।
আচ্ছা, এটা একটা আছে গোল্ডেন কালার,
জি মাত্র 1750 টাকা আপু, মানে হোলসেল দামে এক পিস পাচ্ছেন আপু আপনারা।
1750, হোলসেল দামে পেয়ে যাচ্ছেন।
জি মাত্র 1750 টাকা আপু।
রেড ওয়াইন কালার, প্রাইস পড়বে হচ্ছে 1750।
জি এটার মধ্যে এটা কন্ট্রাস্ট, এটা আমাদের কাছে আবার তো একটা আছে জি,
আচ্ছা, একটা কালারই আছে হোয়াইটের মধ্যে, কালার কন্ট্রাস্ট ডিজাইন করা, দেখেন
আর ওনারটা হবে যে এটা কন্ট্রাস্ট ওনা আপু, ব্লু কালার মধ্যে,
অল ওভার ওড়নাতে কাজ করা। ওকে, এটার দাম কত পড়ছে?
মাত্র 1650 টাকা আপু। জি 1650 আপু।
1650 টাকা।
এখন আপু এটা দেখাই দেই, এটা খুবই ভাইরাল একটা ড্রেস, আপুদের পছন্দের জন্য আবার রেজিস্টার করা হলো। জি আপু এটা
নিচে র্যাফেল করা, সালোয়ারের নিচে কাজ হবে, আর ওড়নাটা অল ওভার কাজ করা।
জি মাত্র মাত্র 1799 টাকা আপু।
এটার দাম কত পড়ছে?
এই যে আপু মেজেন্টা কালার, এই যেটা জি 1799 টাকা আপু মাত্র।
রানি গোলাপি কালার, 1700 কত এটা প্রাইস? 1799 টাকা প্রাইস পড়ছে, সেম সালোয়ার সেম ওড়না।
জি সেম ওড়না আপু, 1799 টাকা আপু।
আচ্ছা, নেক্সট কালেকশনে চলে যাই।
এটার মধ্যে কালার আরো আছে, আমার সাথে যোগাযোগ করে দেওয়া যাবে। আজকে এটা আমার অফারে দিয়ে দেবো আপু, কোরবানি অফার আপু শুধু।
আচ্ছা, এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালেকশন, সালোয়ার না থাকবে।
জি
দাম কত পড়ছে এটা?
মাত্র 1800 টাকা আপু।
1800 টাকা।
জি মাত্র 1800 টাকা আপু।
ওকে,
এটা তো কোনো কথাই না আপু, এটা অনেক অনেক ভাইরাল আপু। তো আপুদের জন্য এটা রেজিস্টার করা হয়েছে, আপুর অনেক চাইছিল এই ড্রেসটা আপু, সেক্ষেত্রে রেজিস্টার করে দিলাম এটা আপু।
এটা কালার গুলো দেখাই আমরা। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটার মধ্যে আছে ব্ল্যাক কালার।
এটা ব্ল্যাক কালার আপু।
এটার প্রাইস কত পড়বে?
জি মাত্র 1650 টাকা আপু। জি এটা একদম ডিসকাউন্টে থাকবে আপু।
1650। ওকে,
এটা কিন্তু 1850 টাকা সেল হচ্ছে এখনো মার্কেটে, কিন্তু আমরা নিজেরা সব মেক করে তো সেক্ষেত্রে আমরা পাইকারি রেটে দিতে পারি 1650 টাকা আপু।
আর এটা প্রাইস হচ্ছে 1650।
জি
আচ্ছা, এই ড্রেসটা দেখেন, এগুলো 36 থেকে 46 সাইজ হবে।
46 পর্যন্ত অ্যাভেলেবেল, মাত্র 1800 টাকা আপু, 1800 টাকা।
আর এটার প্রাইস কত পড়ছে? অনলি 1800 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, অনলি 1800 টাকা পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট আছে হচ্ছে এই কালারটা, প্রাইস সেম, মাত্র 1800 টাকা।
মাত্র 1800 টাকা আপু।
আচ্ছা, আরেকটা কালার হবে মিষ্টি কালার, একই দাম, অনলি 1800 টাকা।
জি, অনলি 1800 টাকা আপু।
সেম সালোয়ার সেম ওড়না 1800-তে পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার হবে রানী গোলাপি কালার, প্রাইস পড়বে হচ্ছে মাত্র 1800 টাকা।
জি, 1800 টাকা আপু।
সো নিতে হলে চলে আসতে আপনাদেরকে famous gallery BD, New Market City Complex, বিশ্ব বিলাসের চতুর্থ তলায়, শপ নাম্বার হচ্ছে 92 এ, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।